Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি পুরভরা তালের ভাপা পিঠে। আর তাল কত সহজে তাল থেকে পিউরি বের করে নেওয়া যায় সেটাও আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তালের পিউরি বের করব, তালের কোনো ভালো recipe করব না তাই হয়? সেই জন্যেই আজ তালের ভাপা পিঠে। তাহলে সঙ্গে থাকো, কিভাবে তালের পিউরি বের করা হচ্ছে আর কিভাবে ভাপা পিঠে করছি দেখে নেওয়া যাক, সঙ্গে থাকো।
তালের ভাপা পিঠে করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তাল। আর তালটা না মা এসছে কলকাতাতে, মা নিয়ে এসছে। তালটা না খুবই ফ্রেশ এবং টাটকা, খুব সুন্দর।
এটা হচ্ছে আমার খুব আদরের ভাইপো তুষার। ও এসছে আমার কাছে দুদিনের জন্য ঘুরতে। মা তাল পাঠিয়েছিল আগে, সে তালটা না আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, তালটা আর করা হয়ে উঠেছিল না। তো এখন ভাইপো বলল যে আমি না নতুনভাবে একটা তাল বের করার পদ্ধতি বের করেছি, তোমাকে দাও, আমি সেইভাবে তাল বের করে দিই। তাই বললাম বেশ ভালোই হলো তাহলে, বাবা আমাকে তাল বের করে দেবে, আমার কষ্টটা কম হয়ে গেল। ও অনেক হেল্প করেছে আজকে আমাকে তালের ভাপা পিঠে করার জন্য। তালটাকে দেখো খুব সুন্দর করে ছাড়িয়েও নিয়েছে। আর এই তালটা না বেশটা বড়, আর তালটা খুব মিষ্টিও হয়, খেতেও বেশ সুন্দর। এখন এই ভেতরের যে ইটা আছে, একটা শ্বাস মতন থাকে, সেটাকে বের করে ফেলতে হবে। ও খুব সুন্দর করে তালগুলোকে পরিষ্কার করে নিয়েছে। এখন না সামান্য একটু নুন দিয়ে দেবো তালে। নুনটা দিলে খুব ভালো হয়, তালটা একটু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাল বের করতে অনেক সুবিধা হয়। একটুখানি তালের সঙ্গে এইভাবে লাগিয়ে নিলে তালটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, তালটা বের করতে খুব সুবিধা হয়। বললো একটা ঝুড়ি লাগবে, তো আমি একটা ঝুড়ি বের করে দিলাম, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে। ও বেশ সুন্দর পদ্ধতিতে দেখালো, সত্যি খুবই কষ্ট কম হয় এতে, আর এবং ভীষণ সুন্দরভাবে তাল বেরিয়ে যায় জানো তো। আর তালের কোনো আঁশও আসে না, এক্সট্রা করে সত্যি বলছি কোনো কিছু ছাকার প্রয়োজন হয় না। খুব সুন্দরভাবে বেশ ঘষে ঘষে তাল বের করে দিল। আমি বললাম বাহ বাবা, তুই তো বেশ ভালো একটা পদ্ধতি শিখালি আমাকে, খুব সুন্দরভাবে তাল বেরিয়ে যাচ্ছে। সত্যি কোনো রকম কষ্ট নেই এইভাবে তাল বের করাটা। আমি একটু অন্যভাবে তাল বের করতাম, যাক, একটা বেশ ভালো পদ্ধতি শেখা গেল আমার বাবার কাছ থেকে, খুব সুন্দর।
তোমরাও কিন্তু এই ইজি প্রসেসে তালটাকে খুব সহজেই বের করে নিতে পারো। দেখো সমস্ত তাল আমরা বের করে নিয়েছি, এক কাটারি তাল হয়েছে।
একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম অর্ধেকটা মতন তাল। তালটা আমি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি। যতটা তাল নিয়েছি তার অর্ধেকের থেকে একটু বেশি সুজি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি তোমরা কম বেশি করতে পারো তোমাদের স্বাদ অনুযায়ী। আর এখানে নুন আর ব্যবহার করছি না, কারণ আমি তাল বের করার সময় নুন ব্যবহার করেছিলাম। এখন এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা খুব সুন্দর করে মেশাতে হবে যাতে এতটুকু দানা বা দলা কিছু না থাকে। তিনটে জিনিস যেন খুব ভালোভাবেই মিশে যায়। দেখো কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি আমি। আর এখন আধা ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো রেস্টের জন্য। একটা প্যানের মধ্যে এখন নিয়ে নিলাম সামান্য নারকেল কুড়ানো। নারকেলটাকে একটু সামান্য প্যানের মধ্যে চালিয়ে নেব। তারপরে নারকেল কুচির মধ্যে দিয়ে দেব সামান্য নলেন গুড়। স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি নলেন গুড়। আর এই গুড়টা না আমি সারা বছরই ফ্রিজে সঞ্চয় করে রাখি, শীতকালে মা আমাদেরকে দেয় গুড়টা। খুব সুন্দর করে দেখো এর সঙ্গে ভেজে নিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধ দিয়ে এখন এটাকে বেশ সুন্দর করে জাল করে একটা ক্ষীর আকার ধারণ করে নেব। বেশ ভালো করে জাল করতে হবে। দেখো বেশ একটা ক্ষীরের মতন তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভালো করে জাল করে বেশ একদম গাঢ় করে ফেলেছি। এখন এটাকে রেখে দেব ঠান্ডা করার জন্য।
কাঁঠাল পাতার উপরে তালের ব্যাটারটাকে খুব সুন্দর করে মেলে নেব। দেখো খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর কাঁঠালের পাতাগুলোকে না ভাইপো তাওয়াতে ছেঁকে দিয়েছিল যাতে খুব সুন্দর করে ফোল্ড করা যায়। আর এখন যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাতাটাকে এখন ফোল্ড করে নেব। আর পাতাটা ফোল্ড হলেই নারকেলের পুরটা তালের মিডিল পোর্শনে হয়ে যাবে। এইভাবেই সমস্ত পাতাগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে জল গরম বসিয়েছিলাম, জলটাও এখানে ফুটে গেছে। এখন এই পাত্রের মধ্যে সমস্ত তো একবারে ধরবে না, একবারে আমি ছটা করে করে নেব।
এখন 6টা আমি দিয়ে দিয়েছি। এটাকে এখন ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য এটাকে আমি বয়েল করে নেব। ওইদিকে ওটা বয়েল হতে হতে এদিকে বাকিগুলোকেও আমি রেডি করে নিয়েছি। 15 মিনিট হয়ে গেছে, দেখো কত সুন্দর ভাপাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ভাইপো এগুলো নামিয়ে নিতে আমাকে হেল্প করছে। সবগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও না ঠিক এই প্রসেসেই ভাপিয়ে নেব। সব দেখো নামিয়ে নিয়েছি, বাকিগুলোকেও দিয়ে দিচ্ছি ভাপানোর জন্য। সব এইভাবেই ভাপিয়ে নেব বাকিগুলোকেও। এখানে সমস্ত তালের ভাপা পিঠেগুলোকে আমি ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এটা বেশটা ঠান্ডা হয়ে গেছে। একটা তোমাদেরকে ছাড়িয়ে দেখাই যে কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। তোমরা কিন্তু অবশ্যই ঘরে একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে।
খেয়ে বলো তো ভাপা পিঠে বানিয়েছি, কেমন হয়েছে?
হ্যাঁ, খাচ্ছি ভাপা পিঠে।
হ্যাঁ, তালের ভাপা পিঠে।
তালের ভাপা পিঠে। খুব ভালো হয়েছে তালের ভাপা পিঠে। আর এটার মধ্যে একটা পুর আছে, নারকেলের পুর।
হ্যাঁ, নারকেলের পুর দিয়েছি, নলেন গুড় দিয়ে করা।
খুব ভালো, নলেন গুড় দিয়ে করা। নলেন গুড়ের টেস্টও আছে, নারকেলের পুরের নারকেলের টেস্টও আছে, তালটা তো আছেই। ফ্যান্টাস্টিক, দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে। Thank you.
আমার বানানো তালের ভাপা পিঠে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।